আজ মঙ্গলবার সকাল থেকেই পূজার নাম ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সম্মিলিত একটি প্যাডে একটি তালিকা প্রকাশিত হয়। সেই তালিকাটি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটির, এমনটি বোঝানো হয়েছে। আর সেই তালিকাতেই দেখা যাচ্ছে পূজা চেরীর নাম। লেখা রয়েছে আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের জায়গায় পূজা চেরি। আর এ নিয়ে বেজায় চটেছেন নায়িকা। তিনি সাফ জানিয়ে দিলেন নিজের অবস্থানের কথা। পূজা ফেসবুকে লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমারটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। এরপর পূজা লেখেন, এটা শুধু রিউমারের পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না যে রিউমার জাতি, বর্ণ, ধর্ম সকল কিছুর উপর প্রভাব পড়ে। অবশেষে পূজা লিখেছেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশন। আমি সবসময় এই প্রফেশনকে রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সাথে যুক্ত নই। ধন্যবাদ। নিউজ ডেস্ক, Dainik Purbokone।